ঠিক বিপরীত পাশেই দেখতে পাচ্ছেন ডাচ বাংলা ব্যাংক পিএলসি রয়েছে, উপরে মেট্রো রেল রয়েছে। সামনের দিকে এগোচ্ছি, সামনে জনতা ব্যাংক পিএলসির প্রধান কার্যালয় রয়েছে। আমরা একটু সামনে এগোচ্ছি, অর্থাৎ দৈনিক বাংলার মোচড়ের দিকে আমরা এখন যাব। মতিঝিল রেল মেট্রো রেলের যে অর্থাৎ স্টেশন, সেই স্টেশনটা আপনারা দেখতে পাচ্ছেন। আমরা একটু সামনের দিকে যাব। এখান থেকে রোডের বাম পাশে দেখতে পাচ্ছেন গাড়িগুলো দাঁড়িয়ে রয়েছে। এগুলো নিয়মের মধ্যে দিয়ে পড়ে না, সেগুলোই এখন অরাজকতায় চলছে। রাস্তার ওপাশের দিকে তাকালেও বুঝতে পারে কি অবস্থানে রয়েছে, কিভাবে গাড়িগুলো দাঁড়িয়ে থাকছে সেগুলোকে দেখার কেউ নেই। কোথায় আইন প্রণয়নকারী, কে করবে হল্ট, এই ডিসিপ্লিনগুলো এই শহরে, এই ঢাকা শহরে অমান্যই করেছে আইনানুগ ব্যবস্থাগুলো সাধারণ জনতা। আমরা এখন ঠিক বাংলাদেশ আভ্যন্তরীণ নৌ কর্তৃপক্ষ গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার মতিঝিল থানা ঢাকা মেট্রোপলিটন পুলিশ, আমরা সেই স্কোপে রয়েছি, দেখারও চেষ্টা করছি। সুপ্রিয় দর্শক, উত্তরা ব্যাংক পিএলসিসির কাছাকাছি চলে এসেছি, মক্কা গ্রুপ। আর আশেপাশে হোন্ডা দেখছেন, প্রাইভেট দেখছেন, বাস দেখছেন, বাংলা রিক্সা দেখছেন, অটো রিক্সা দেখছেন, ফুটপাতে মানুষের বসবাস দেখছেন। দেখতে পাচ্ছেন কিভাবে ঢাকা শহরটাকে ডিসিপ্লিন হীন করা রয়েছে। পুরোটো সাইটগুলো যদি আমরা চিন্তা করি, এগুলো কখনো নমুনা যমুনা আমরা এভাবে দেখিনি এই শহর। এই শহরের নমুনা যমুনা। আমরা যে পেট্রোল পাম্পটা দেখতে পাচ্ছি তার সামনেই কিন্তু রয়েছে অসংখ্য প্রাইভেট এবং লেগুনা এবং নোয়া ফেরাডু গাড়িগুলো দাঁড়িয়ে রয়েছে। মেইন রোডের সাথে দেখতে পাচ্ছেন সিটি কর্পোরেশনের ময়লাকৃত গাড়িগুলো দাঁড়িয়ে রয়েছে। যানজটের কতটা সৃষ্টি করছে এগুলো আমরা একটু দেখানোর চেষ্টা করছি। আমাদের প্রেক্ষাপটগুলো এরকমই হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন মেইন রোডের অবস্থাটা কিভাবে ময়লা মেইন রোডের সাথে পড়ে রয়েছে। মেইন রোডের সাথে কিন্তু ময়লা স্তূপও পড়ে রয়েছে, দেখছেন। গাড়ি নিয়ে সিটি কর্পোরেশনের লোকজনগুলো সাধারণ জনতাকে ময়লার ঘ্রাণ শুঙ্গাচ্ছেন আর কি, আঞ্চলিক ভাষা আর কি বলবো, গন্ধ নিচ্ছেন।
আমরা ঠিক এখন মতিঝিলের দৈনিক বাংলার মোড় ইউটার্নের দিকে চলে এসেছি এবং আমরা National Credit and Commerce Bank P L C বৈদেশিক বাণিজ্যিক শাখা, ঠিক তার বিপরীত পাশে রয়েছে প্রগ্রেসিভ অনুবাদ দারুল আরাবিয়া অনুবাদ সেন্টার, তৃতীয় তলা আসুন। এবং রয়েছে এদিকে বুকিং চলছে নানা বিরিয়ানি, আরও আমরা নান্না বিরিয়ানি দেখতে পাচ্ছেন আপনারা। ওয়াং কিচেন রেস্টুরেন্ট রয়েছে ইউটার্নের এই চত্বরের, এবং আমরা সরাসরি লাইভ হ্যাঁ লাইভ স্ট্রিমে রয়েছে P M hundred YouTuber channel থেকে। আমি representative A R saiful islam. দেখছেন মানুষ কিভাবে চলাচল করছেন, এটা হচ্ছে দৈনিক বাংলা মতো ট্রাফিক যেন রিল্যাক্সে ডিউটি করছেন। তাদের এই দিকগুলো যে ডিসিপ্লিন আনতে হবে সেই আইনানুগের বিষয়গুলো জোরালো নেই বললেই চলে। যে অবস্থানে রয়েছেন, আশেপাশে রিক্সা দাঁড়িয়ে থাকা। এবার দেখতে পাচ্ছেন আমরা জোকায় ফিরুন্সি ডেন্ডি করবে মেইন রোডে তাদের অবস্থান, জীবনযাপন মানবেতরে সেই দিকগুলো দেখতে পাচ্ছেন। আমরা এখন দৈনিক বাংলার মোড় থেকে সোজা বাইতুল মোকাররমের দিকে ছুটছি। তারা ডেন্ডি খাচ্ছে প্রকাশ্য, তাদেরকে ডিসিপ্লিন দেওয়ার মতন নাই কেউ। সুপ্রিয় দর্শক, আপনারা রয়েছেন P M hundred YouTuber channel থেকে লাইভ স্ট্রিম সরাসরি আজকের মতিঝিলের ম্যাচুর রোডের ক্রসিং থেকে শুরু করে দৈনিক বাংলা ইউটার্ন পর্যন্ত আমরা লাইভ সরাসরিভাবে দেখানোর চেষ্টা করেছি। এখন I I I F I C tower, অর্থাৎ I F I C যে ব্যাংক, সেই ব্যাংকের জায়গায় এই জন্যেই I F I C tower দেওয়া হয়েছে। ঠিক তার বিপরীত পাশে রয়েছে এই বিল্ডিং এর সংলগ্ন আরেকটি বিল্ডিং দেখতে পাচ্ছি, যমুনা ব্যাংক পিএলসিসি। আর অটো রিক্সাগুলো উল্টো আসছে। এই হচ্ছে অবস্থা। বাসগুলো দেখেন। আমরা ঠিক বাইতুল মোকাররমের কাছাকাছির দিকে চলে এসেছি। আর মেইন রোডের সাথে এভাবে ফুটপাতে চলাচলের রাস্তার উপরও আমরা দেখতে পাচ্ছি ফুটপাতের কোনো বিকল্প নেই এবং সাধারণ জনগণের চলাচলের রাস্তা কিন্তু এক প্রকার ফুটপাত দিয়ে কিন্তু বন্ধ করা হয়েছে। সেখান দিয়ে আমরা চলাচল করছি এবং গাড়িগুলো যেগুলো নোয়া এবং বিভিন্ন ধরনের প্রাইভেট অটোরিকশা, বাংলা রিক্সা, সেগুলো ডানে বামে যেখানে সেখানে ডিসিপ্লিনহীন।
দাঁড়িয়ে রয়েছে, যেগুলোর মধ্যে আইন প্রণয়নের দিকগুলোর অনেক অভাব রয়েছে। আমরা সেই দৃষ্টিকোণগুলো দেখার চেষ্টা করছি এবং রাস্তার এপাশ বলেন আর ওপাশ বলেন, যার যেমনি মূর্তি আর সে সেভাবে কিন্তু যাই করছেন এবং গাড়িগুলো জায়গা বেমানানভাবে রাখছেন, কারণ যেগুলোর জন্যই কিন্তু এই শহরে যানজটের সৃষ্টি হচ্ছে, যেগুলো কোনো ধরনের যে মামলা হয়তো সেভাবে দিকগুলো আইন আইন শক্ত না থাকার ফলেই এই সমস্যাগুলো। মেইন রোডের মাঝখানে যে আমরা যে আইল্যান্ডটি দেখতে পাচ্ছি, যেখানে হয়তো গাছ বিভিন্ন ফুলের বীজ বপন করা হবে সৌন্দর্য বর্ধনের জন্য, সেই জায়গাগুলো ডাস্টবিনের মতন পড়ে রয়েছে, বাট কোনো ক্লিনের পরিষ্কার করা হচ্ছে না। এবং আমরা এই মুহূর্তে রয়েছি, জানেন আপনারা, যে সেই মতিঝিলের মেট্রো রেলের দিক থেকে সরাসরি আমরা দৈনিক বাংলার মোড় ইউটার্ন ক্রসিং করে আমরা বায়তুল মোকাররমের বর্তমানে কায়দার পাশে রয়েছে এবং এখানকার অবস্থান এবং প্রেক্ষাপটগুলো দেখানোর চেষ্টা করছি। আসলেই আপনারা দেখছেন যে রোডের পাশে আমরা বায়তুল মোকাররমের দিকেই আছি এই মুহূর্তে, দেখতে পাচ্ছেন। দেখানোর চেষ্টা করছি সুপ্রিয় দর্শক, P M hundred YouTuber channel থেকে আমি রিপ্রেজেন্টেটিভ ar saiful islam রয়েছে সরাসরিভাবে লাইভে সংযুক্ত এবং রাস্তার যে আশেপাশের পরিবেশগুলো সেগুলো দেখানোর চেষ্টা করেছি। কোথায় কিভাবে নিয়মগুলো কে কিভাবে মানছেন সেগুলো আপনারা সরজমিনে দুই নয়নে দেখতে পাচ্ছেন। দেশের ডিসিপ্লিন, দেশের অর্থাৎ কতটা বৈষম্যহীনতার মধ্যে রয়েছে, কতটা সমস্যা লাগাম রয়েছে যেগুলো এখনো দূরীভূত করা সম্ভব হয়নি, আমরা সেগুলোকে দেখানোর চেষ্টা করেছি। আর্মির গাড়িটাও দাঁড়িয়ে রয়েছে এই পাশে। হ্যাঁ, আমরা হকারদের মাঝখানে ঢুকে গেলাম, যারা ব্যবসা করছে ফুটপাতে। দেখতে পাচ্ছেন রিক্সাগুলো কোথায় দাঁড়িয়ে রয়েছে।
এটা হচ্ছে জিপি যে পল্টন জিপিও, জিপিও পল্টন বলতে এটাকে বোঝায়। এখান থেকে জিপিও যে রেভিনিউ স্ট্যাম্প নেওয়া হয়, আঠালো স্ট্যাম্পগুলো এদিকে পাওয়া হয়, ডাক ডাক টিকিট ঠিক এই রোডে পাওয়া যায়, সে জিপিও পল্টন এটাকে বলা হয়। আমরা আজাদ প্রোডাক্টসের নাম শুনেছি, এই জায়গায় আজাদ প্রোডাক্ট রয়েছে। ঠিক সামনে আমরা দেখতে পাচ্ছি কিছু পথচারী মানুষের বসবাস রয়েছে রোডের, সেই দিকগুলো দৃশ্যমান আমরা দেখানোর চেষ্টা করছি। সুপ্রিয় দর্শক, সরাসরিভাবে লাইভে সংযুক্ত হয়েছে P M hundred YouTuber channel থেকে রিপ্রেজেন্টেটিভ ar saiful islam. আজকে রোডের এই প্রেক্ষাপট ঢাকা শহরের প্রাণকেন্দ্র মতিঝিলের সে মেট্রো রেলের স্টেশন থেকে আমরা সরাসরি লাইভে সংযুক্ত হয়েছিলাম। পল্টন ইউটার্নের কাছাকাছি পৌঁছে গিয়েছি এবং এখানকার যে আশেপাশে ফুটপাতের যে জায়গাগুলো দেখেছেন এবং আশেপাশে গাড়িগুলো কিভাবে দাঁড় করিয়ে রেখেছিল সেই দৃশ্যমান পটভূমি দেখানোর চেষ্টা করেছে। ঢাকা শহরের প্রাণকেন্দ্র মতিঝিলের জায়গাগুলো যদি দুপাশে গাড়ি যানজটটা সৃষ্টি করছে পর থেকে যা এরকম পল্টন ইউটার্নের দিকটা, এখানকার যে অবস্থান এবং প্রেক্ষাপট আমরা তুলে ধরার চেষ্টা করছি। আপনারা দেখছেন P M hundred YouTuber channel representing A R Saiful Islam. আমরা সরাসরিভাবে কিন্তু লাইভে সংযুক্ত রয়েছি P M hundred YouTuber channel থেকে। রোডের অবস্থান এবং প্রেক্ষাপটের ধারাবাহিক আমরা তুলে ঢাকার প্রাণকেন্দ্র মতিঝিলের মেট্রো রেল স্টেশন থেকে এই লাইভ স্ট্রিমটি অর্থাৎ টানা আমরা কিন্তু সেই দৈনিক বাংলা মোটর থেকে ইউটার্ন অর্থাৎ পল্টনের ইউটার্ন মোটর থেকে এখন সরাসরি সচিবালয় থেকে একটু সামনেই জাতীয় প্রেস ক্লাব, সেই দিকটা আমরা যাব। আমরা সরাসরিভাবে দেখানোর চেষ্টা করছি এখানকার অবস্থান এবং প্রেক্ষাপট। সুপ্রিয় দর্শক, M hundred YouTuber channel representing A R Saiful Islam.
সুপ্রিয় দর্শক, P M hundred YouTube channel দেখার জন্য আন্তরিক শুভেচ্ছার অভিনন্দন জানাই এবং অবশ্যই আপনাদের এই লাইভ স্ট্রিম সরাসরি রোডে, হাইওয়ে, বাগানে বাগানে যত রকমের লাইভ স্ট্রিম করে থাকি, if you don't mind আপনারা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন আসলে এই বিষয়গুলো দেখানোর কারণ কী ছিল এবং আপনাদের কাছে যদি এর ভালো আরও কিছু কারণ থেকে থাকে অবশ্যই আপনারা কমেন্ট করবেন এবং কমেন্টের মধ্য দিয়ে আমরা আরও ভালো কিছু লাইভের পক্ষ নিই। আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি আজকের এই লাইভ স্ট্রিম পিএম হান্ড্রেড থেকে। আমরা সামনের দিকে এগোচ্ছি। সচিবালয়ে আমরা এখন এই মুহূর্তে রয়েছি। এই পাশে যে মাস্টার দেখছেন এটাই হচ্ছে সচিবালয়ের প্রাঙ্গণ, আর সচিবালয়ের পরেই হচ্ছে জাতীয় প্রেস ক্লাব। সুপ্রিয় দর্শক, যারা যারা আজকে লাইভ স্ট্রিম দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জ্ঞাপন করছি এবং ঢাকা শহরের অবস্থান এবং প্রেক্ষাপটগুলো তুলে ধরবার চেষ্টা করেছে এবং সেই মতিঝিলের প্রাণকেন্দ্র মেট্রো রেল স্টেশন থেকে সরাসরি লাইভ করে আমরা দৈনিক বাংলার মোচড় এবং পল্টন মোচড় থেকে আমরা এখন সচিবালয়, সচিবালয় থেকে আমরা জাতীয় প্রেস ক্লাবের দিকে এগিয়ে যাচ্ছি। সুপ্রিয় দর্শক, সরাসরিভাবে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি P M hundred YouTuber channel representative A R Saiful Islam. আপনাদের কমেন্ট ইনবক্সে করবেন, অবশ্যই আপনাদের একটি কমেন্টের জন্য হয়তো আমার আরও উৎসাহ উদ্দীপনা আসবে, কারেজিং আসবে। মনুষ্যত্ববাদের বিদ্যালয় যদি সঠিক যথোপযুক্ত হয়ে থাকে তাহলে সেটাকে আমি আরও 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 কাজে বিল্ড আপ করতে পারবো। সুপ্রিয় দর্শক, এই হচ্ছে সচিবালয়ের গেট, যে এদিকে যাওয়া হয়, আর সংলগ্ন রয়েছে প্রেস ক্লাব, বাংলাদেশ সচিবালয়, বাংলাদেশ সেক্রেটারিয়েট, সেই স্থানে আমরা রয়েছি। আমরা সবসময় এই প্রেস ক্লাবের সামনে বিষয়গুলোকে পজিটিভ দৃষ্টিভঙ্গিতে দেখি।
জাতীয় প্রেস ক্লাবের সামনে উপস্থিতি রয়েছে। দেখতে পাচ্ছি এখানকার অবস্থান এবং প্রেক্ষাপট তুলে ধরবার চেষ্টায় রয়েছে আমরা অটল। সুপ্রিয় দর্শক, যারা যারা আজকে লাইভে সংযুক্ত রয়েছেন আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই এবং সামনের লাইভ তুলে ধরবার চেষ্টায় আমরা জাতীয় প্রেস ক্লাবের সামনে রয়েছে, এখানকার অবস্থান এবং প্রেক্ষাপট তুলে দেখানোর চেষ্টা করছি। কি রয়েছে এখানে, আশেপাশে মানুষের কোনো ভিড় রয়েছে কিনা? ভাইজান একটা দুধ চা দেন। সুপ্রিয় দর্শক, সরাসরিভাবে লাইভে সংযুক্ত হয়েছিলাম P M hundred YouTuber channel থেকে আমি রিপ্রেজেন্টেটিভ ar saiful islam. এখানে দেখা যাচ্ছে যে নোয়াখালীতে এনসিপিকে ভোট দেওয়ার কারণে তিন সন্তানের জননীকে ধর্ষণ কেন, প্রশাসন জবাব চায়, এগারো দলীয় ঐক্য। সুপ্রিয় দর্শক, আমরা এখানকার অবস্থান এবং প্রেক্ষাপট দেখানোর চেষ্টা করছি। ব্যানারে এর ছবি রয়েছে ধানের শীষের কাজী। আমরা রয়েছি এখানকার অবস্থান তুলে ধরবার জন্য। যারা যারা আজকে লাইভ স্ট্রিমে ছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকে লাইভ স্ট্রিম আমি এখানে সমাপ্তি করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওয়া বারাকাতুহু।